এক বছরের ভিতরে যদি কোনো কিছু হয় তাহলে আমরা যাই নাকি ভাইয়া?
জি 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 ভাই, কাজকে এত সহজ করে দিছে এই জিনিসটা ভাই, যেটা বলার মতো না ভাই।
আমরা শুধু ভিডিওতে রিলসই দেখে যাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি শীতের আইটেম নিয়ে। আপনার আর কয়েকদিন পর শীত, তো অবশ্যই আমাদের কিছু কেনাকাটা দরকার আছে বা আমাদের নতুন নতুন গ্যাজেটের দরকার আছে। আমরা এখন স্মার্ট বাংলাদেশ, আমাদের এখন কষ্টের দিন নাই, আমাদের এখন অনেক সুযোগ সুবিধা আছে যা আমরা শুধু ভিডিওতে রিলসই দেখে যাই। আজকে আমরা সরাসরি সেখানে আসছি, আপনার যেখানে আমরা সরাসরি কিনতে পারবো। আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আমরা শুরুতেই বলে দিই, আজকে এই শপের নাম হচ্ছে গ্যাজেট বাজার।
জি জি
আর এখানে আপনারা পাবেন যত বিদেশি আইটেম আপনার যেগুলো প্রি অর্ডার করতে হয় সেগুলো আপনারা এখান থেকে খুবই রিজনেবল প্রাইস প্লাস আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে নেবেন, তারপর টাকা দিয়ে নিতে পারবেন।
জি জি
আর আপনারা যদি গ্যারান্টি ওয়ারেন্টি কোয়ালিটি নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে এক বছরের ভিতরে যদি কোনো কিছু হয় তাহলে আমরা যাই নাকি ভাইয়া?
জি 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 ভাই, আমাদের কথা হচ্ছে ভাই, আমরা আপনাকে মালটা দিলাম, সেটা আপনি ইউজ করবেন, ওটা নিয়ে আপনি পেরেশানি করবেন না।
সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
পেরেশানি না করে যদি কোনো রকম একটা মাল নেওয়ার পরে আপনার এক বছরের মধ্যে কোনো রকমের কোনো ঝামেলা মনে করেন, সেই ক্ষেত্রে কাল আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপনাকে ফ্রি সার্ভিস করব।
আচ্ছা আচ্ছা ভাই, এই জিনিসটা তো খুবই অসাধারণ ভাই, এই জিনিসটা কি ভাইয়া?
ফ্রি ফ্রি। জি, এটা হচ্ছে ক্যাটলি ভাইয়া। এখন হচ্ছে কি আপনার শীতের দিন আইসা পড়ছে ভাইয়া, এই শীতের সময় এই মালগুলা শর্ট হয়ে যায়, আমরা পাই না, যার কারণে আমরা আপনার শীতের একটু আগেই আপনার এই ভিডিওগুলা করে দিলাম, যেন সবাই একটু আগে নিয়ে রাখতে পারে।
আচ্ছা, কেটলি। জি। আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার এটা হচ্ছে পেস্টিজের ভাইয়া।
আচ্ছা
পেস্টিজের জিনিসটা একটু দেখেন আগে, কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, ভিতরে কোয়ালিটিটা তো ভাই সুন্দর মতো আপনার এখানে তো আবার আচ্ছা, অন অফ সুইচটাও তো প্রিমিয়াম করছে।
হ্যাঁ, কোয়ালিটিটা একটু দেখেন। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার অন অফ সুইচ, সুইচটা দেখেন। এই হ্যাঁ হ্যাঁ, এই প্রথম আমি এরকম সুইচ দেখছি ভাই, এরকম এর আগে এরকম সুইচ আমি আর দেখি নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ গেল এটা আপনার। এর সাথে আমাদের প্রেস্টিজ ব্র্যান্ডের আরেকটা আছে আপনার, এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
আচ্ছা, এইগুলো সচরাচর আমরা ইউজ করি।
জি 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 জি, এটা গ্লাসের।
আচ্ছা, তাও আমরা পাই না, আপনার গ্লাসের তো এটা নাকি?
জি, এটা খোলা দেখাইতে পারলাম না, এই যে ছবিতে যা আছে ভাইয়া এটা তাই।
আচ্ছা আচ্ছা
আর সেই সাথে আপনার এইখানে হকিংস এর একটা কেটলি হবে, এটা আপনার খুব জনপ্রিয়তা একটা কেটলি। এটা হচ্ছে আপনার দেখেন, এটার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অটো সুইচিং সিস্টেম সবকিছু এটার মধ্যে।
এটা সব অটো, আপনার কোনো চিন্তা থাকবে না বন্ধ করার চালু করার, সেটা সম্পূর্ণ অটো।
জি জি, এই ক্ষেত্রে হ্যাঁ না জি সম্পূর্ণ অটো। সেই সাথে আমাদের একটা আছে আপনার মিনি কুকার, এটা খুব খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, মিনি কুকার, সুন্দর একটা smooth colour plus design, authentic.
এই জি, আমার কিছু ভাই বোনরা আমার থেকে অনেকগুলা মিনি কুকার নিছে, নেওয়ার পরে এখন বলতেছে ভাই আপনার মালটা খুব ভালো, খুব ভালো সার্ভিস দিছে ভাই, আপনার অন্য ভিডিও দেন, আপনার থেকে আমরা অন্য কিছু নিতে চাই।
আচ্ছা
সেই ক্ষেত্রে ভাই এটা হকিংসের, আর সাথে এটার আরেকটাও আছে, সেটা হচ্ছে আপনার বাজাজের, একই জিনিস বাজাজের।
আচ্ছা আচ্ছা, দুইটা কোম্পানি নাকি ভাই?
হ্যাঁ, দুইটা কোম্পানি, এই জিনিসটাও দেখতে পারেন। এটা ওটা হচ্ছে হকিংস, এটা হচ্ছে বাজাজ।
সেল অফ হকিংস, এটা বাজাজ।
হ্যাঁ জি, এটা গেল।
আচ্ছা
তারপরে আছে, তারপরে হচ্ছে আপনার এই যে একদম খুব পপুলার এটা, জি, এটার নাম হচ্ছে আপনার 6 in 1 সুকানি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি? এটা তো অনেক অ্যাক্সেসরিজ।
এটা হচ্ছে এখনকার ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটা আমাদের ভাই বোন মারা যারাই আপনার আছে তাদের কাজকে এত সহজ করে দিছে এই জিনিসটা ভাই, যেটা বলার মতো না ভাই।
আচ্ছা, এটা 6 in 1।
আমি হ্যাঁ, 6 in 1।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে আপনি কি চান এটার মধ্যে সব আছে মোটামুটি। দেখেন, এটা হচ্ছে আপনার জিনিসটা বসায় রাখবেন যেন স্লিপ না করে। হ্যাঁ, এটা দিয়ে আপনার রসুনের চুলটা মানে ছিলতে পারবেন, রসুনের চুলটা আলগা হয়ে যাবে। এটা হচ্ছে ডিম ই করতে পারবেন। এটা হচ্ছে আপনার সালাদ বা তরকারি আবি যাবি আপনি যা চান এটা দিয়ে আপনি সালাদ টাইপের কাজ করতে পারবেন। তারপর আপনার এটার প্যাকেটটা আমরা একটু দেখাই দিতে চাই। দেখেন, এ হচ্ছে সুকান। এটা সবাই, এটা আমি পরিচয় করা দেওয়ার কিছুই নাই, এটা সবাই, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, সেটা সবাই জানে এটার কাজ।
6 in 1।
এই দেখেন কি কি করা যায়, দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে 3 লিটার, এটা 3 লিটার। এই দেখেন, মাংস কিমা বা আপনার সালাদ, রসুনের।
আপনার কোন অ্যাক্সেসরিজ কোন কাজে দরকার আপনার সব দেওয়া আছে, যে আপনি এটা দিয়ে এটা করতে পারবেন, এটা দিয়ে এটা করতে পারবেন, সম্পূর্ণ আপনার অ্যাক্সেসরিজ গাইড এখানে দেওয়া আছে।
জি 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 জি, এটা হচ্ছে ভাই আপনার 800 ওয়াটের একটা চপার, অরিজিনাল আপনার একটা মোটর, পিওর মোটর।
আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, এটা পিওর মোটর।
জি, আর খুবই তো প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
জি, এটা 3টা গিয়ারের কাজ করবে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 1 2 3, তিনটা স্পিডে চলবে এই আর কি। এটা হচ্ছে কপার কয়েল মোটর।
আচ্ছা
এটা মোটরটা বলতে গেলে কপার কয়েল।
আচ্ছা, খুবই হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে ভাইয়া এটা অন্য সব অনেকেই আছে এটা একটু বেশি রেটে বিক্রি করতেছে।
আচ্ছা
আমরা ভাইয়া জাস্ট আমাদের মানে এই পূজা উপলক্ষে আমরা ডিসকাউন্ট হিসেবে যেটা আমাদের, জি, সেটা হচ্ছে আপনার এটা আমরা 2750 টাকা রাখতে পারবো।
জি, আচ্ছা, ডিসকাউন্ট হিসাবে শুধুমাত্র 2700 টাকায় আপনি 50 টাকায় আপনার এই 6 in 1।
জি জি, 2750 টাকা। জি জি, এটা 2750 টাকা রাখতে পারবো। তারপরে আসেন হচ্ছে হলো আপনার এই কেটলিটা। হ্যাঁ, এটা আপনার রাখতে পারবো আমরা হচ্ছে হলো আপনার প্যাকেটটা একটু দেখি, এটা রাখতে পারবো আপনার 1400 টাকা।
জি, শুধুমাত্র 1400।
জি, এটা হচ্ছে 1400। আর এটা এটা এই কেটলিটাও দেখতে পারেন, এটা এটা হচ্ছে আপনার 1050 টাকা।
জি, শুধু 1100।
হ্যাঁ জি, এটা হচ্ছে 2 লিটার 1500 ওয়াট পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে এটা। আর তারপরে হচ্ছে আপনার দেখেন এই কেটলিটা, এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা এটা একটু দেখি, এটার দামটা হচ্ছে হলো আপনার 850।
জি, শুধু 850,
জি জি, 850, একদম পূজার উপলক্ষে 20% ছাড় হিসাবে 850।
20% ছাড় চলতেছে।
জি জি জি, এই যে এটা। তারপরে দেখেন এই যে হকিংস, এই হকিংসটা আমি অনেক মাল বিক্রি করছি, সবাই নেওয়ার পরে খুব খুশি হয়েছে যে ভাইয়া খুব ভালো একটা জিনিস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1100 টাকা।
শুধু 1100।
হ্যাঁ, এটা।
আচ্ছা
আর এটার সাথে যেটা বাজাজ, এই যে বাজাজটা, এটা এটা আপনার 1100 টাকা, একই দাম। হ্যাঁ, তারপরেও আমাদের কিছু প্রোডাক্টস আছে, এই প্রোডাক্ট গুলা ভাইয়া একটু ঘুরিয়ে দেখাই দেন।
আচ্ছা, এইখানে যত আচ্ছা, আপনার যত মোবাইল অ্যাক্সেসরিজ দরকার, আপনার এয়ারপডস, আইফোনের আপনার যা যা দরকার, আপনার সব অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি এবং গ্যারান্টি সহ পেয়ে যাবেন।
আমাদের কাছে মোবাইল সহ। জি। হ্যাঁ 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 জি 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 হ্যাঁ জি জি জি
আপনার এখানে গেম খেলার জন্য রাউটার, আপনার যা যা দরকার সব পেয়ে যাবেন।
জি জি জি।
আচ্ছা, এখানে কিছু ইস্ত্রি আছে।
সাথে ভাইয়া আমি তো আপনার দেখাই নাই, শীতের কথা বললাম আর ভুলে গেলাম। এটা হচ্ছে বাজাজ কোম্পানির ভাইয়া।
আচ্ছা, অরিজিনাল বাজাজ কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা একটু ওয়েট কম চান, মানে ওয়েট কমে মানে ইউজ করতে চান, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
জি।
খুব সুন্দর একটা বাজাজ কোম্পানির।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া আপনার 1600 টাকা।
শুধুমাত্র 1600।
জি জি। আর এরপরে যারা মানে লং টাইম কাপড় চোপড় ইস্তারি করতে চান, লং টাইম কাপড় চোপড়, এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের জাপানি টেকনোলজি।
আচ্ছা, জি,
হ্যাঁ, এটা আপনার ভাইয়া দেখতে পারেন, মালটা খুব সুন্দর। সেটা হচ্ছে আপনার 2050 টাকা ভাইয়া এটা।
শুধুমাত্র 2050।
জি জি জি।
আচ্ছা,
এই হচ্ছে এটা। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কন্ট্যাক্ট করে।
হ্যাঁ, স্ক্রিনে থাকা দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি
আর তাদের একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে গ্যাজেট বাজার।
জি জি
আর আপনারা যদি তাদের ট্রাস্ট ইস্যু বলেন, তাহলে তাদের একটা নির্দিষ্ট স্থান আছে।
জি জি।
আর ভাই আপনাদের স্থানটা যদি দোকান সব অ্যাড্রেসটা বলতেন আবার।
এটা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া Dhaka new market, Biswas builders এর অপর সাইডে, বনলতা দ্বিতীয় তলা, 165 নাম্বার দোকান।
জি। আচ্ছা, যদি আমরা আমাদের যারা আসতে চায় তারা নিউ মার্কেট আসবে, বিশ্বাস বিল্ডের সামনে এসে আপনাকে কল করলে আপনাদের পিক করে আনতে পারবেন।
আর হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ জি জি। আর এছাড়াও যদি কেউ আপনার এই বিশ্বাস বিল্ডার্স এর কাছে বললে হবে যে সুমন দোকান কোনটা, সুমন বা 165 নাম্বার দোকান, তারা হয়তো দেখিয়ে দিবে বা কন্ট্যাক্ট করলে।
আচ্ছা আচ্ছা, আপনার কল দিলে আপনারা পাবো আসতে নাকি?
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আর দেরি না করে অবশ্যই আসবেন। এই অন্য অন্য শপ, অন্য অন্য পেজ থেকে প্রি অর্ডার না করে দেখে শুনে আপনারা অর্ডার করুন। আপনারা বাসায় আসবে, দেখবেন, চেক করবেন, তারপর হাতে টাকা দিবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তার সেটাও আসতে পারেন।